আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ Risalat Hossain Risalat Afiya Tune থেকে বলছি। তো আপনারা হয়তো বা এতদিন ধরে কোনো ভিডিও পাননি, তো আজকে থেকে আবার ভিডিও দেওয়া শুরু করছি। তো আজকের এই ভিডিওটি নিয়ে এসেছি আমি সরিষা ফুল ক্ষেত। তো আপনারা এখন আপনাদের চোখের সামনে এই সরিষা ফুল ক্ষেতটা আপনারা দেখতে পাচ্ছেন, তো দেখতে থাকুন।
লা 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 লা। ফুলের মতো সুরভিত করে দিও আমার জীবন, ফুলের মতো সুরভিত করে দিও আমার জীবন। তাপসীরা বেয়ার মতো করো, তাপসীরা বেয়ার মতো করো আমার প্রাণ মন, ফুলের মতো সুরভিত করে দিও আমার জীবন, ফুলের মতো সুরভিত করে দিও আমার জীবন। ওরা তোমার পথের করো পথিক, চালাও সে পথে যে পথ সঠিক। তোমার পথের করো পথিক, চালাও সে পথে যে পথ সঠিক। তোমার কাছে চাই হেদায়াত, ভুলে না যায় কভু আখেরাত। দিও শহীদি মরণ, ফুলের মতো সুরভিত করে দিও আমার জীবন, ফুলের মতো সুরভিত করে দিও আমার জীবন। ওরা আকাশের মতো দাও বিশালতা, সাগর সম জ্ঞান গভীরতা। আকাশের মতো দাও বিশালতা, সাগর সম জ্ঞান গভীরতা। অন্তর্যামী তুমি ও go দয়াময় রহমে ভরিয়ে দাও আমাকে সদা। সুখের রেখো মা বাবা দুটি ভাই বোন, ফুলের মতো সুরভিত করে দিও আমার জীবন। ফুলের মতো সুরভিত করে দিও আমার জীবন। তাপসীরা বেয়ার মতো করো, তাপসীরা বেয়ার মতো করো আমার প্রাণ মন। ফুলের মতো সুরভিত করে দিও আমার জীবন। ফুলের মতো সুরভিত করে দিও আমার জীবন। লা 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 লা। পথ শিশু কান্দে পথে নেই জীবনের ছন্দ,
পেটে কেবল ক্ষুধার জ্বালা, চোখ থাকিতেও অন্ধ।
পথ শিশু কান্দে পথে গায়ে ভীষণ গন্ধ, পেটে কেবল ক্ষুধার জ্বালা, চোখ থাকিতেও অন্ধ। পথ শিশু পথের না হোক ফুল শিশু ওরা, জন্ম ওদের পথের পাশে কষ্টে জীবন গড়া। নাই রে কোনো লেখা পড়া, বস্তি ঝোপে কান্দে ওরা।
মাঝারে প্রশ্নগুলো কেবল তারা করে, মন মাঝারে প্রশ্নগুলো কেবল তারা করে।
লা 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 লা।
ফুলের মতো সুরভিত করে দিও আমার জীবন।
তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও। এ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
লা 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 লা।